সুন্দরীর কথাই মনে পড়ছে আমার হৃদয়ের আয়নাতেই শুধু আমি মাজেদা সুন্দরীকেই দেখতে পাচ্ছি। কতবার কাছে পাওয়ার চেষ্টা করছি তবুও পাচ্ছি না। এখন যে আমি কি করব কি করব ভেবেই পাচ্ছি না। ও, শুনেছি আমার বন্ধু ডক্টর রহমান খান লন্ডন থেকে ফিরে এসেছে। মাজেদা সুন্দরীকেই পেতে হলে আমার বন্ধু ডক্টর রহমান খান দরকার। ওই তোরা কে কোথায় আছিস? জলদি করে যা, আমার বন্ধু ডক্টর রহমান খাঁকে আমার কাছে পাঠিয়ে দে।
হ্যালো my dear friend দোষ, তুমি কেমন আছো দোষ?
দোষ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো দোষ? অনেক দিন
আমি ভালো আছি দোষ,
অনেক দিন পরে তোমার সাথে আমার দেখা সাক্ষাৎ। তুমি ওই যে চলে গেছো লন্ডনে, তাই তুমি এখন কেমন আছো দোষ? আমাকে একটু মন খোলসা হবে বলো।
আমি ভালো আছি দোষ, তোমার কথা বলো, তুমি কেমন আছো?
আমি তো ভালো আছি, ভালো নেই দোষ।
কেন দোষ ভালো নেই কেন? কি হয়েছে তোমার? সব কিছু তুমি আমাকে খুলে বলো।
দোষ, আমি আর কি বলবো তোমাকে, সেই দিনের কথাগুলো আজকে আমার মনে পড়ে তিল তিল করে। তাই দোষ, তুমি এসেছো, আমার মনটা অনেক শান্তি লাগছে। তাই
বেশ, এবার তোমার কথা বলো, তোমার কথা বলো, তোমার কি হয়েছে?
দোষ, আজকা আমি মনের কথা খুলে বলবো দোষ।
বেশ ঠিক আছে বলো, আমি তোমার সব কথা শুনবো।
আমি তোমার সাথে কিছু কথা বলবো।
হুম বলো দোষ, কি বলবে?
সেই দিন, ওই সেই দিনের কথাগুলো কি মনে আছে? মাজেদা সুন্দরীকেই পাওয়ার জন্য আমি কত নাই কি করেছি।
আরে দোষ, আমার সব কিছু মনে আছে। এখন তোমার কি হয়েছে সেটা বলো, তুমি কি সমস্যা?
দোষ, আমি মাজেদা সুন্দরীকে যেভাবে হোক তোমার কাছে আমি
ও, যে কোনো মূল্যে হোক তুমি মাজেদা সুন্দরীকে চাও।
জি,
আরে দোষ, এটা কোনো ব্যাপার হলো নাকি দোষ? তুমি এই নিয়ে তুমি এত চিন্তিত কেন দোষ? আমি লন্ডন থাকাকালীন কত সুন্দরী মেয়েদের সাথে আমি এনজয় করেছি, তবু তোমার মতো আমি কোনো কিছু কোনো কোনো দিন ভাবিনি। আর সামান্য মেয়ের জন্য তুমি এত কিছু ভাবছো দোষ?
তাই যদি হয় দোষ, তাহলেই মাজেদা সুন্দরীকেই আমার কাছে এনে দাও, এটা তোমার কাছে আমার আশা।
বেশ ঠিক আছে দোষ, তাই হবে, তুমি এর জন্য কোনো চিন্তা করো না দোষ। ইয়ে মানে বলছিলাম যে দোষ,
তো টাকা লাগবে? কত টাকা লাগবে
আরে দোষ আপাতত ফাইভ মিলিয়ন হলেই চলবে।
দোষ? মাত্র তুমি পাঁচ লক্ষ টাকা চেয়েছো, আমি তোমাকে তাই দেব, তার বিনিময়ে তুমি আমার হাতে তুলে দেবে।
আকাশে চাঁদ ফুটন্ত গোলাপ মাজেদা সুন্দরীকে।
দোষ
দোস্ত, তাহলে আমি আসি, আমি এখন চলে যাচ্ছি।
দোষ বেশ দোষ। চেয়ারম্যান দৌলতুদ্দিন খা, তুমি মাজেদা সুন্দরী প্রেমে হাবুডুবু খাচ্ছ, আর মাজেদা সুন্দরীকে পাবার নেশায় তুমি মরিয়া হয়ে উঠেছ। আমি এটাই চেয়েছিলাম, কারণ আমার প্রতিশোধ নেওয়ার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। চেয়ারম্যান, আমি লন্ডন থেকে ফিরে এসে তোমার সব কুকর্মের কথা আমি জানতে পেরেছি। তুমি নারী নিয়ে খেলা শুরু করেছো, আর আমি নারী দিয়ে খেলা শেষ করব। তুমি আমার ভালোবাসার মানুষকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো। তুমি আমার আমার সুইটিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, আর আমার সুইটিকে পাবার নেশায় তুমি তাকে ভালোবাসার প্রস্তাব দিয়েছিলে, তাও স্বীকার করেছিল বলে তুমি তাকে টাকা পয়সা লোভ দেখিয়ে পাওয়ার চেষ্টা করেছিলে, তাতেও সে রাজি হয়নি। তখন তুমি আমার সুইটির ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলেছ আর ইজ্জত কেড়ে নিয়েছ। আর আমার সুইটি লোক সমাজে কলঙ্কিত মুখ দেখাতে না পেরে নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে, আর বলে গিয়েছিলে, ভালোবাসার প্রথম শুরুতে আমি তোমার ছিলাম, শেষ পর্যন্ত আমি তোমার হতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দিও আর প্রতিশোধ নিও। হ্যাঁ, প্রতিশোধ, চরম প্রতিশোধ। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি প্রতিশোধ নেব, চরম প্রতিশোধ, যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারবে না। চেয়ারম্যান, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জমিদারে আমি ধুলোয় মিশিয়ে দেব। তোমাকে রাজপ্রাসাদ থেকে টেনে টেনে এনে ফুটপাতে দাঁড় করাবো ভিক্ষে করার জন্য। মাজেদা সুন্দরীকে তোমার হাতে তুলে দেবো বলে তোমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা খেয়েছি, টাকাও তুমি কোনোদিন পাবে না, আর মাজেদা সুন্দরীকেও তুমি কোনোদিন পাবে না। তার বিনিময়ে পাবে তুমি ছায়া থুতু থুতু থুতু।